রাতুল ভাই, এই যে ধরেন আপনারা তো দীর্ঘদিন ধরে হচ্ছে যে ই কমার্সের জন্য কন্টেন্ট বানাচ্ছেন, কাজ করছেন, ঠিক আছে? তো এই কাজগুলো করতে গিয়ে ই কমার্সের সাথে কি কি ধরনের চ্যালেঞ্জ ফেস করেন এবং আপনি একেবারে রিয়েল, একেবারে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবেন যে ওই জায়গাগুলোতে ফোকাস না করার কারণে আপনার যারা ক্লায়েন্ট তারা আসলে কি ধরনের মানে প্রবলেম ফেস করে এবং তাদেরকে আপনি কিভাবে ওই জায়গা থেকে উত্তরণ ঘটান এবং সেই জিনিসটা আপনি আমাদের এই যে কোর্সে যারা জয়েন করছেন বা কোর্সে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে আসলে কিভাবে ওই বিষয়গুলোকে গাইড করবেন, আপনি জাস্ট আপনার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে কিছু জিনিস যদি শেয়ার করেন please।
Thank you Tanvir ভাই। তো কন্টেন্টের জায়গাটাতে আসলে আমি যেটা অ্যাড করব, সো নর্মালি যেটা হয়, আমরা ফেসবুক অ্যাডের বাজেট থাকে আমাদের, বাট কন্টেন্টের জন্য আমাদের যে একটা বাজেট দরকার হয়, সেটা যদি আমরা কাউকে বলি যে কন্টেন্টে একটা এরকম বাজেট লাগবে, নর্মালি আসলে তারা অ্যাকসেপ্টই করতে চায় না। কন্টেন্টে যে বাজেট লাগে, রেগুলারলি যে কন্টেন্টে খরচ করতে হয়, এটা আসলে নর্মালি কোনো ই কমার্স উদ্যোক্তা অনেকে আছে জানেই না। এরকম ক্লায়েন্ট এসে আমি যখন কন্টেন্টের বাজেট দিছি, তারা জানে যে শুধু আমি পোস্ট করব, আমার সেল আসবে, আমি খরচ করব, বুঝছেন? তো কন্টেন্টে আসলে এইরকম সবাই যেটা মনে করে যে কন্টেন্টে আমার একটা ছবি দিলে আমি হয়তো এটাতে সেল করতে পারবো। হ্যাঁ, তো কন্টেন্ট কিং এখন ছবি থেকে অলরেডি ভিডিও কন্টেন্টে মুভ করছে। আপনারা যত এঙ্গেজিং কন্টেন্ট করবেন, যত ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট করবেন, যত ভাইরাল কন্টেন্ট করবেন, দেখেন একটা ভাইরাল কন্টেন্ট কিন্তু আপনার বিজনেসকে চেঞ্জ করে দিতে পারে, একটা ভাইরাল কন্টেন্ট। সো আপনাকে কন্টেন্টে আগাইতে হবে, কন্টেন্ট করতে হবে রেগুলারলি, এবং সেটা not only sell করার জন্য। হ্যাঁ, সো অর্গানিকভাবে যদি আপনি আপনার ব্র্যান্ডটাকে দাঁড়া করাতে চান, সেটা করতে পারবেন শুধু কন্টেন্টের মাধ্যমে। আপনি রেগুলারলি 6 মাস, কেউ যদি বিজনেস স্টার্ট করতে চান, শুরুতে আপনি 6 মাস কন্টেন্ট করেন, 6 মাস আপনি ওই রকম কন্টেন্ট করে আপনি আগে মানুষদেরকে এক করে নেন। কোনো প্রোডাক্ট দরকার নেই ওই রিলেটেড। ধরেন কেউ একজন তেলের বিজনেস করবেন বা কেউ একজন মোবাইলের বিজনেস করবেন, মোবাইল সম্পর্কে আপনি মানুষকে জানান, যার ওই মোবাইলে আগ্রহ আছে, বা গাড়ি, আপনি গাড়ি নিয়ে বিজনেস করবেন, আপনি গাড়ি নিয়ে কন্টেন্ট বানান, কোন গাড়ি, কোন ইঞ্জিন, কোনটা, এটা নিয়ে 6 মাস আপনি করেন, দেখবেন গাড়ি নিয়ে যাদের আগ্রহ আছে তারা অলরেডি এঙ্গেজ হয়ে থাকবে। তারপরে আপনি যখন বিজনেসটা লঞ্চ করবেন, তখন আপনার জন্য আপনার মার্কেটটা রেডি হয়ে থাকবে। So content is very important. So আমরা এই হোল আমাদের এই সেশনে আমরা কন্টেন্ট নিয়ে কথা বলবো, আমি থাকবে, আমাদের টিমের আরও মেম্বাররা থাকবেন, যে যে পার্ট নিয়ে কাজ করি, content strategy, content planning, videography, photography, কীভাবে কন্টেন্টটাকে আরও বেশি এঙ্গেজিং করা যায়, হ্যাঁ, সেলের আগে কী টাইপের কন্টেন্ট দিব, সেল পোস্টের সময় কী কন্টেন্ট দিব, বা একটা সেল হওয়ার পরে আমি একটা রিভিউকে কীভাবে একটা কন্টেন্ট হিসেবে ইউজ করতে পারবো। তো পুরো বিষয়গুলো নিয়ে আমরা এই সেশন, যেখানে আমাদের ক্লাস থাকবে কন্টেন্ট নিয়ে, সেদিন আমরা জানাবো। এবং আমি কমার্স মাস্টার মাইন্ডে কিছু অ্যাড করতে চাই, যেটা হলো আমি যখন বিজনেস শুরু করি তখন আমি পার্সোনালি হয়তো একটা বিষয় এক্সপার্ট ছিলাম, টিম ম্যানেজমেন্ট, লিগেল ডকুমেন্টস বা ট্যাক্সের কিছু ইস্যু আছে, ওভারঅলি সব ইস্যুগুলো নিয়ে আমি সাফার করছি। তো এই কোর্সে যদি আপনারা আসেন, আপনারা যেটা পাবেন সেটা হলো 11 জন মাস্টার মাইন্ড পাবেন, যারা ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর এবং ই কমার্সের আমরা সেক্টরটা ভাগই করছি এইভাবে যাতে 11টা পার্ট করে। সো not only এই কোর্সের সাথে, কোর্সের পরেও আপনি 11 জন পাবেন যারা আপনার যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যায় তাদেরকে আপনি সাথে পাবেন এবং আপনার লাইফটা অনেকটুকুই ইজি হয়ে যাবে। এবং আরও একটু বিষয় বলবো, অ্যাড করবো কোর্সের সাথে, আমরা শুধু অনলাইন ক্লাস করব না, যদি আপনারা কেউ চান আমরা অফলাইনে, আমাদের সবারই পার্সোনাল অফিস আছে বা আমাদের ই কমার্স মাস্টার মাইন্ডে হয়ে আমরা কিছু সেশন অ্যারেঞ্জ করবো যেটাতে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট হয়। কন্টেন্টের পার্টটাতে আমি স্পেশালি বলবো, কেউ যদি আসতে চান আমি ওপেন, আমার অফিসের অ্যাড্রেস থাকবে, আপনারা আসবেন, কিভাবে আমরা কন্টেন্ট করি একটা ক্লায়েন্টের জন্য সেটা আপনারা দেখবেন, বা ছবি কিভাবে আমরা তুলি বা কিভাবে হয়। সো আমি ট্রাই করবো বেসিক যাতে আপনারা সবাই পেয়ে যান। আমাদের অনলাইনের সাথে সাথে অফলাইনেও আমরা আপনারা সবাইকে ইনভাইট করব, যারা যদি আসতে চান, যদি আশেপাশে কেউ থাকেন, আমরা অনলাইনের সাথে সাথে অফলাইনেও টার্গেট করবো, আর যাতে আপনাদেরকে আমরা কিছু শেখাতে পারি এবং এই জার্নি, আপনাদের জার্নিটা স্মুথ হয়। Thank you.
তবে তানভীর ভাই, আমি একটু বলি, রাতুল ভাইয়ের কিন্তু অভিজ্ঞতাটা কন্টেন্ট বানানোর ক্ষেত্রে বেশি এবং চমৎকার, অল্প সময়ে চমৎকার অভিজ্ঞতা।
জি জি প্লিজ।
কীরকম রাতুল ভাই যেমন একাধারে ই কমার্সের কন্টেন্ট বানায়, আবার কিন্তু অনেক কি বলবো ওটাকে, অনেক ইনফ্লুয়েন্সারের কন্টেন্টও সে ভালো বানায়, প্রোডাক্ট ফটোগ্রাফিও করে, আবার প্রোডাক্ট ভিডিওগ্রাফিও করে, আবার ইনফ্লুয়েন্সারদের ভিডিওগ্রাফিও করে, আবার কর্পোরেট ভিডিওগ্রাফিও করে। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় রাতুল ভাই এই কন্টেন্টের ক্ষেত্রে খুব চমৎকার একটা এক্সপিরিয়েন্স এবং চমৎকার কিছু লার্নিং কন্টেন্ট শেয়ার করতে পারবে, যেটা আমাদের নতুন উদ্যোক্তা, পুরাতন উদ্যোক্তা সবার ক্ষেত্রে বেশ কাজে লাগবে।
এবং আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই। তো এখন আপনাকে বিজনেস করতে হলে আপনাকে কন্টেন্ট হতে হবে। দেখেন আমি কিছু বড় পেজের নাম বলতে পারি, নাম বলবো না, তারা কিন্তু যে পেজের ওনার তা সেই সামনে আসছে এবং সেই হিট হয়ে গেছে।
রাইট,
তো আপনাকে যদি হিট হইতে হয়, আপনার বিজনেস হিট করতে হয়, আপনাকে হিট হইতে হবে এবং সেই জন্য আপনাকে কন্টেন্ট আসতে হবে।
হ্যাঁ, বেসিক্যালি নিজের প্রেমটা অন্যের সাথে হয় না।
হয় না আসলে
আমরা দেখেন, আমরা এখন সবাই ডিজিটাল বিজনেস করি, কিন্তু অনেক পুরাতন যখন অ্যানালগ বিজনেসের যুগ ছিল তানভীর ভাই, তখন কিন্তু একটা গান ছিল, দেখেন শব্দটা আপনার খেয়াল আছে কিনা, যেজন প্রেমের ভাব জানে না তার সাথে নাই লেনা দেনা।
তার সাথে নাইলে।
শব্দটা খেয়াল করেন।
রাইট
তাই লেনা দেনাটা যদি আপনাকে করতেই হয় তাহলে তো আগে আপনাকে ভাব জমাইতে হবে।
রাইট,
আর ভাব জমাইতে হলে শুধুমাত্র আপনার কাস্টমারের সাথে যদি আপনার ভাব জমাইতে না পারেন, আর ভাব জমানো মানি না তার পুশ করা, ওই যে তানভীর কিছুক্ষণ আগে একটা এক্সাম্পল দিল যে আপনার যদি কাউকে পছন্দ হয় গিয়ে যদি আপনি ঠাস করে তাকে জড়ায় ধরেন, তাহলে তো তার সাথে ভাবও জমবে না, প্রেমও হবে না, লেনা দেনা তো করবে না, রাইট?
মায়ের মাটিতে পড়বে না।
সো আপনাকে কি করতে হবে, আপনাকে তাকে পছন্দ করতে হবে, তার ভালো লাগাটা আপনাকে জানতে হবে, তার ভালো লাগা অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, হ্যাঁ, এবং সেই অনুযায়ী কাজ করতে করতে তার নজরে আসতে হবে। দেন তখন যদি তাকে প্রপোজ করেন, তখন সেই প্রপোজালটা অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো কাস্টমারকে আপনাকে প্রেমিক অথবা প্রেমিকার মতো আচরণ করতে হবে।
এবং কন্টেন্টের বিষয়টাতে আরেকটা বিষয় বলি, যেটা তানভীর ভাই আরো খুব ভালো বলবেন, আপনাকে রেগুলার থাকতে হবে।
হ্যাঁ,
যে কন্টেন্টই করেন, আপনার হয়তো বা একটা প্রোডাক্ট নাই, সিজন শেষ হয়ে গেছে, ঈদ শেষ হয়ে গেছে, আপনি 2 মাস বসে থাকলেন।
Right right right. বেসিক্যালি আপনার ওই ভাব জমানোটা তো হচ্ছে ডিজিটাল একটা প্ল্যাটফর্মের মাধ্যমে, সেই রাইট
হ্যাঁ, আপনার ভিউয়ার্স যারা আছে তাদেরকে আপনাকে অ্যাড করে রাখতে হবে,
মানে
রাইট রাইট
তাদেরকে
চোখের আড়াল তো মনের আড়াল,
মনে রাইট রাইট হ্যাঁ।
এন্টারটেইন করতে হবে। হ্যাঁ, এবং আরেকটা বিষয় যেটা বললেন ইনফ্লুয়েন্সার, আপনাকে নিজেকে ইনফ্লুয়েন্সার হিসেবে তৈরি করতে হবে।
আমি গতকালকে একটা পেজের সাথে পরিচয় হলাম, যেই পেজটার ছেলেটা অল্প বয়সী একটা ছেলে, 21 বছর বয়সী একটা ছেলে, সে বেসিক্যালি ইনফ্লুয়েন্সার, কিন্তু গতানুগতিক মডেল ইনফ্লুয়েন্সার না। তার পেজে 2.4 মিলিয়ন ফলোয়ার, গ্রামের একটা ছেলে, এবং সে পেজে গ্রাম ভিত্তিক কন্টেন্ট বানাতে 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 তার অবস্থাটা এরকম হয়েছে, সে লাস্ট শীতের মধ্যে সে কিছু প্রোডাক্ট তার পেজে লাইভ করছে, মানে প্রোডাক্ট লাইভ করছে, এবং তাকে কিন্তু এক টাকাও মানে প্রমোশনের জন্য
2.4 মিলিয়ন।
অ্যাডের পিছনে খরচ করা লাগে নাই।
খরচ করতে হয় নাই। এবং আমি খুব পপুলার একটা ব্র্যান্ডের কিছু স্টক প্রোডাক্ট ছিল, অনেকগুলো স্টক প্রোডাক্ট ছিল, সেটা হচ্ছে তার গতবারের, শুনলে অবাক হবেন, গতবারের ওই যে ই থাকে না শীতের ওই যে কি বলে মানে গরম বাতাস দেওয়ার জন্য কিছু ফ্যান টাইপের কিছু ছিল,
হ্যাঁ দেন আপনি আমি
ও হিটার, রুম
এইটা
হিটার ছিল, মানে
হিটার, হ্যাঁ
দেখেন,
পোর্টেবল আর কি হিটার।
হ্যাঁ, পোর্টেবল রুম।
আপনি যেটা বললেন সাইমন ভাই, যে গ্রামের কন্টেন্ট, হ্যাঁ, তো দেখেন আমরা কিন্তু সবাই গ্রামের সাথে কানেক্টেড, আমরা শহরে থাকি এই পরিবেশে, বাট গ্রামের জিনিসটা কিন্তু আমরা দেখতে পছন্দ করি, একসেপ্ট করি। হ্যাঁ, তো এই যে গ্রামের কন্টেন্ট, এটাই বেশি যায়, এই পরিবেশটা বেশি যায়, আমাদের সাথে কানেক্ট করে।
না বেসিক্যালি যে ছেলেটার কথা বললাম ওই ছেলেটা কিন্তু একেবারেই মানে মনে করেন দেন খুবই নর্মালভাবে কথাবার্তা বলে, কিন্তু সে কিন্তু তার ওই পেজটাকে গ্রো করে কন্টেন্টের মধ্যে গ্রো করে সে পেজের মধ্যে একটা তার ওইখানকার একটা ডিলারের কাছে গত বছরের কিছু প্রোডাক্ট স্টক ছিল, এবং সে তাকে একটা ভালো কম দামে প্রাইস দিচ্ছে, সে জাস্ট লাইভ করছে, লাইভের মধ্যে সবগুলো সেল হয়ে গেছে।
আমি আপনাকে আরেকটা এক্সপিরিয়েন্স বলি।
সো বিষয়টা খেয়াল করেন।
হ্যাঁ, আমার এরকম এক্সপিরিয়েন্স আমি বলি আপনাকে, একটা পেজ দেখেন, বড় যদি শাড়ির দোকান চিন্তা করেন, তার কাছে 10 কোটি টাকার প্রোডাক্ট আছে, সে এমনও দিন আছে সারাদিন 10 লাখ টাকা, 5 লাখ টাকা, 2 লাখ টাকা সেল দেয়। এরকম এমন ইনফ্লুয়েন্সার আছে বা নিজেই কন্টেন্ট করতে করতে ইনফ্লুয়েন্সার হয়েছে, তার বাজেটই 10 লাখ এবং সে পার ডে 2-3 লাখ 5 লাখ সেল করতেছে।
হ্যাঁ, তো সেই বিষয়টা হচ্ছে কি, আমরা আসলে কন্টেন্ট তৈরি করে বা কাস্টমারের সাথে ভাব জমানোর জন্য আমরা আসলে 2 মাস 3 মাস বা 6 মাস সময় নেই না। আমরা করি কি, কিন্তু ওই 6 মাসে আমরা কিন্তু ঠিকই লস করি, কিন্তু ওই 6 মাসে আমরা প্রচুর পরিমাণে প্রমোশনাল কন্টেন্ট প্রথম থেকেই টাকা খরচ করা শুরু করি। সেটা যদি না করে দেখা গেছে 6 মাস তার কীভাবে চলে যায় সে নিজেও টের পায় না, তার কিন্তু লস ঠিকই হয়।
হুম
সো বাট ওইটা যদি সে একটা প্ল্যানিং হতে করতো যে তার আসলে বিজনেসটা কীভাবে করা দরকার, তার বিজনেস ডকুমেন্টেশনটা কীভাবে করা দরকার, তার প্ল্যানিংটা কীভাবে করা দরকার, তার কন্টেন্টটা কীভাবে দরকার, সেই কন্টেন্টটা ব্র্যান্ডিংটা কীভাবে করবে, মার্কেটিংটা করবে কীভাবে, এবং মার্কেটিং পরে সেলসটা কীভাবে জেনারেট করবে।
আসলে it's a supply chain. হ্যাঁ, আমরা হয় কি মাছ থেকে শুরু করি, বা বিজনেস যারা করে না বলছে তারা হয়তো বা একটা পার্ট থেকে শুরু করে মাছ থেকে, বাট এর আগে কিছু জার্নি আছে, পরে কিছু জার্নি আছে।
রাইট রাইট রাইট।
তো যেহেতু আমরা সবাই আছি, আমরা সবাই এই সাপ্লাই চেনটাকেই ট্রাই করবো প্রপারলি বোঝাই দেওয়ার, যাতে হ্যাঁ
এই যে তানভীর ভাই আজকে বলতেছিল যে Ecommerce একটা মালার মতো। ঘটনার বিষয়টা হচ্ছে দেখেন, আপনি সবাই মনে করে কি, যখন কেউ কিছু করতে পারে না, কোথাও চাকরি পায় না, ব্যবসা বাণিজ্য করে লস খাইছে, বিদেশে যায় লস খাইছে, তখন তার কাছে মনে হয় যে কিছুই যেহেতু করতে পারিনি, লাস্টে একটা ফেসবুক পেজ খুলে ব্যবসা করি।
হ্যাঁ আসলে
কিন্তু ধারণা কিন্তু ডিফারেন্ট। অন্যান্য ট্রেডিশনাল ব্যবসায় যে যোগ্যতা বা কোয়ালিটি বা গুণগুলো লাগে, Ecommerce ব্যবসায় কিন্তু একটা যোগ্যতা আরও বেশি লাগে, সেটা হচ্ছে টেকনোলজি নলেজ। কিন্তু আমরা মনে করি Ecommerce ব্যবসাটা সবচেয়ে সহজ, সো এখানে আবার শেখার কি আছে? এটা হচ্ছে ওয়ার্ল্ডের একমাত্র ব্যবসা যেটা হচ্ছে আপনার নলেজ বেসড বিজনেস। সো আপনাকে শিখতেই হবে, জানতেই হবে, মেন্টর থাকতেই হবে এবং সবার সাথে কমিউনিকেশন করতেই হবে।
করতেই হবে।
সো এইটাকে যদি এই ভুল ধারণা থেকে আমাদেরকে সবাইকে বের হয়ে আসতে হবে এবং আমাদেরকে বেসিক্যালি সবাইকে ফোকাস করতে হবে যে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের দিকে ফোকাস করতে হবে, বিজনেস ব্র্যান্ডিংয়ের দিকে ফোকাস করতে হবে, তাহলেই প্রোডাক্টটা সেলসের দিকে গুরুত্বটা বাড়বে আর কি।
Definitely, definitely.